পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় তৈরি হচ্ছে বিশাল জগন্নাথ ধাম। এই মন্দিরের কাজ ইতিমধ্যেই দ্রুত গতিতে চলছে। মন্দির নির্মাণের দায়িত্বে রয়েছে হিডকো। এই মন্দির তৈরি হয়ে গেলে দীঘার মুকুটে যুক্ত হবে নতুন পালক। এলাকার সাধারণ মানুষ মনে করছেন এই মন্দির তৈরি হলে দীঘায় পর্যটক সমাগমও আরও বৃদ্ধি পাবে। নিউ দীঘা রেল স্টেশন থেকে ওল্ড দীঘাগামী রাস্তার পার্শ্ববর্তী 20 একর জমিতে তৈরি হচ্ছে এই জগন্নাথ মন্দির। রাজস্থানের বংশী পাহাড়পুরের বালি পাথর মন্দির নির্মাণের কাজে ব্যবহার করা হচ্ছে। এই মন্দিরের উচ্চতা রাখা হবে 65 মিটার। মূল মন্দির সহ নাট মন্দিরে পড়েছে রঙের প্রলেপ। মন্দিরের পাশেই তৈরি হচ্ছে রথ রাখার জায়গাও, থাকবে ভোগের জন্য নির্দিষ্ট ঘরও। রাজ্য, দেশ এমনকি বিদেশ থেকেও এই পর্যটন কেন্দ্রে আগমন ঘটে পর্যটকদের। পর্যটকরা এখানে দীঘা ছাড়াও ঘুরে দেখার সুযোগ পান মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরের মতো সমুদ্র সৈকত এলাকা। আগামীতে দীঘা পর্যটন মানচিত্রে আলাদা নজর কাড়তে চলেছে জগন্নাথ দেব মন্দিরের কারণে। দীঘাতেই স্বপ্নের পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির খুব তাড়াতাড়ি খুলে যাবে।